আমরা অনেক সময় মন থেকে ভগবানের কাছে কিছু চাই, মন দিয়ে প্রার্থনা করি, পূজা করি, কাঁদি পর্যন্ত, কিন্তু তবুও দেখি আমাদের চাওয়া পূরণ হচ্ছে না। তখন মনে হয় ভগবান কি আমার কথা শুনছেন না? তিনি কি আমাকে ভুলে গেছেন? কিন্তু সত্যিটা জানলে তোমার চোখ খুলে যাবে। ভগবান কখনো দেরি করেন না, তিনি শুধু সঠিক সময়ের জন্য অপেক্ষা করেন। আমরা চাই এখনই ফল, কিন্তু ভগবান দেখেন এই জিনিসটা তুমি এখন পেলে সেটা তুমি সামলাতে পারবে তো? অনেক সময় ভগবান দেরি করেন কারণ তিনি তোমাকে আগে ভেতর থেকে শক্ত বানাতে চান। তুমি হয়তো আগে চাকরি চাচ্ছ, কিন্তু ভগবান আগে তোমাকে ধৈর্য শিখাচ্ছেন। তুমি হয়তো সাফল্য চাচ্ছ, কিন্তু ভগবান আগে তোমাকে নম্রতা শিখাচ্ছেন। আমরা যা চাই সেটা সব সময় আমাদের ভালোর জন্য হয় না, কিন্তু ভগবান যা দেন সেটা শেষ পর্যন্ত আমাদের মঙ্গলেই হয়। একটা বীজ মনে করো, আজ লাগালেই কি কালই ফল আসে? না, কিন্তু বীজটা যদি সময় নিয়ে বড় না হয় তাহলে গাছটা শক্ত হয় না। ঠিক তেমনই ভগবান যখন দেরি করেন তিনি তোমার জীবনটা ভেঙে নয়, ঘরে তুলতে চান। তাই আজ যদি মনে হয় ভগবান দেরি করছেন, তাহলে মনে রেখো তিনি না বলেননি, তিনি শুধু বলছেন একটু অপেক্ষা করো, কারণ যা তোমার জন্য লেখা আছে কেউ কেড়ে নিতে পারবে না। এই কথাগুলো যদি তোমার মনে ছুঁয়ে যায় তাহলে ভিডিওটা লাইক করো, আর এমন আরো ভক্তিমূলক গল্প পেতে MystiKatha Bangla চ্যানেলকে সঙ্গী করে রেখো।